বিধানসভা নির্বাচনের আগে আরামবাগ শহর ও আরামবাগ শহর আইএনটিটিইউসির ওয়ার্ড কমিটির সদস্যদের নিয়ে এক প্রস্তুতি সভার আয়োজন করা হয়। জানা গেছে, মঙ্গলবার আরামবাগ ব্লকপাড়া তৃণমূল কার্যালয়ে এই প্রস্তুতি সভাটি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন আরামবাগের পৌরপ্রধান সমীর ভান্ডারী, রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক স্বপন নন্দী, আরামবাগ শহর আইএনটিটিইউসির সভাপতি শফিকুল আলম, আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি রূপক মুখার্জি, কাউন্সিলর প্রদীপ সিংহ রায় ছাড়াও অন্যান্য জনপ্রতিনিধিরা।
যে ঘরটা হয়েছে, এই যে মেন এটা আছে মাদারের, এই যে এটা, আর আপনারা যা আছেন, আর কেউ ট্রেড ইউনিয়ন, কেউ কিষাণ সেল, কেউ হচ্ছে আপনার ছাত্র, কেউ যুব, কেউ মহিলা, বুঝলেন তো? আপনারা হচ্ছেন সব এক একটা। হয়তো ভাবছে যে মেন খুঁটিতে রেখে দেবে, তা নয়, একটা খুঁটি যদি আপনাদের হয়ে যায় সে ঘর এ হয়ে যাবে। তাই সামনে যে নির্বাচন, আমরা সবাই মিলে একসাথে, সবাই বলে যে আমাদের চারটে বিধানসভা হারা হারা, আমি তাদেরকে বলি কি হারা হারা? হ্যাঁ, আমরা তো কেন হেরেছিলাম? ওরা বলেছিল বছরে দু কোটি করে চাকরি দেবো, এই বারো বছরে বারো করে চব্বিশ কোটি চাকরি কটা পেয়েছে? ওরা বলেছিল পনেরো লক্ষ করে অ্যাকাউন্টে টাকা দেবো, কারণ যদি আপনাকে কেউ বলে যে অ্যাকাউন্টে টাকা দেবো, আপনি তো ভোটটা দেবেন, আপনি ভোটটা দিয়েছিলেন। বলেছিল গ্যাসের দাম কমিয়ে দেবো, গ্যাসের দাম কমায়নি। বলেছিল যে আমরা উন্নয়ন, ব্যাংকগুলোকে আরো উন্নয়ন করব। আপনারা দেখুন ব্যাংকের টাকা, ওই নীরব মোদি, ওই মোদির ভাই, ওকে হাওয়াই গাড়িতে করে নিজে বাইরে চলে গেল, আর মেহুল চোকসি, তারপর বিজয় মালিয়া, সব ব্যাংকের টাকাগুলো সব উধাও করে দিল। দেখুন ব্যাংকগুলো সব উঠে যাচ্ছে, বুঝলেন তো? আমাদেরকে সব বলে চোর, ওরা হচ্ছে ডাকাত, জানেন তো? তাই আপনাদের বলছি যে অনেকে বলে, আমি শুধু আমাদের নেতাদেরও বলি, কে বলছে আমরা হেরেছি? উপনির্বাচনে আমরা জিতেছি, তাই তো নাকি? গ্রাম পঞ্চায়েতে জিতেছি, পঞ্চায়েত সমিতি জিতেছি, জেলা পরিষদ জিতেছি, আমরা উপনির্বাচনে জিতেছি, এমপি ইলেকশনে জিতেছি, আমরা হেরেছি কোথায়? কারণ সেই সময় ভোটটা নিয়ে ওরা বলেছিল এই পনেরো লক্ষ এইসব জিনিসগুলো দেবো, আমাদের ভোটটা তো দিয়েছিল, তারপর তো আমরা জিতছি। শুধু আমাদের নেতাদের কথা কি যে আমরা হেরেছি, চারটে আমাদের উদ্ধার করতে হবে, চারটে উদ্ধার কবে ঘি দিয়ে ভাত খেতে এখন হাত তুললে হবে, তাই তো নাকি? তাই তোমরা হচ্ছ যুবক ছেলে, আমি দেখছি আইন টুইন গো কিন্তু এগুলো তো যুব বিশু, এরা তো আমার মনে হচ্ছে যুবসক ছেলে, সব একদম যেন তরতাজা ছেলেকে সব দেখছি যে দায়িত্ব দিয়েছে, খুব ভালো আমি দেখছি। কিন্তু তোমাদের একটা ভাই, আমরা তো, আমার একটি ছোট গাড়ি আছে একটুখানি ছোট একজনের মতো, তোমরা এগিয়ে যা, আমি দেখি তোমরা এমনভাবে যাও না, সে আমার গাড়ি নেই, ছোট্ট গাড়ি, সে স্করপিও ফরপিও অ্যাম্বুলেন্স, তাদেরকে তো তার সঙ্গে তোমরা করো। তোমাদের একটা এ করতে হবে, তোমরা ঠিক বাঁপাই দিয়ে যাবে, একদম ঠিক জায়গায় দাঁড়াবে, যেসব নিয়ম আছে নিয়মটুকুটাই বলবো, ওই সবকটা শেখাতে হবে। যে জায়গাটা দাঁড়াবে কারো ক্ষতি হয় মনে করুন আপনি একটা দাঁড়িয়ে পড়লেন, আপনার পিছিয়ে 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 সবে দাঁড়িয়ে গেল, কেন আপনি ক্ষতি সময় ইয়ে করবেন? তাই তো নাকি? আমি কি ভুল করছি? কি মিথ্যা কথা বলছি না ভুল বলছি? হ্যাঁ ঠিক বলছি তো?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।